আজকে বানাবে হচ্ছে মুগের পিঠে, তাই জন্য মুগের ডালটাকে ভেজে সেদ্ধ করে নিয়ে এটা রাখা আছে। আর এটা হচ্ছে নারকেলটাকে কুড়ে নারকেলের একটা পুর বা ছাঁচ তৈরি করা রয়েছে। এরপর এটা কিভাবে বানাচ্ছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন মুগের ডাল সেদ্ধটার সঙ্গে শুধু একটুখানি নুন দিয়ে আর আতপ চালের গুঁড়ো দিয়ে মাখানো হচ্ছে। ভালোভাবে মা এটাকে মাখিয়ে নিচ্ছে। সুন্দর করে মেখে ডোগুলো তৈরি হয়ে গেছে। এইবার মা এগুলোকে নেচি করবে, তাই তো?
হ্যাঁ।
লেচিগুলো করা হয়ে গেছে। এরপর এটাকে গোল করে, এটা তো তোমরা সবাই জানো, তারপরে নারকেলের পুর এতে ভরে পুলির শেপ করে রাখা হয়েছে। এখানে অনেকগুলো করাও হয়ে গেছে। আর এই যে এটা একটা করা হচ্ছে, এরমভাবে প্রতিটাতে অল্প করে পুর দিয়ে এরকমভাবে শেপে করা হচ্ছে। দুধ পুলি যেমন করে সেই পুলির শেপে। এরপর এগুলোকে ভাজা হবে। মায়ের সব মুগের পিঠে গড়া রেডি হয়ে গেছে, খালি এবার ভাজাটা বাকি। মা হচ্ছে ভাজবে সাদা তেলে, বাট ঘিয়েও পুরো ভাজা যায়। ঘিয়েতে পুরো ভাজা খেলে অ্যাকচুয়ালি অম্বল হয়ে যায়, যার জন্য সাদা তেলেই ভাজবে মা। আমরা অতটা যদি অম্বল হয় কারোর, তাই জন্য সাদা তেলে ভাজবে, আর তোমরা ঘিয়েও ভাজতে পারো। মা এবার সাদা তেলে এগুলো দিয়ে দিচ্ছে ভাজতে। এইবার এটা ভাজা হোক, আর আমি খাওয়ার জন্য ওয়েট করি। এই হচ্ছে পিঠে ভাজা। মা আবার এটাকে একটা অন্যরকম নাম বলে, কি গো মা?
মুগ শাউলি।
মুগশাউলি। এটা বিষ্ণুপুরে বলে।
হ্যাঁ হ্যাঁ
আমি এই জন্য মুগের পিঠে এখানে বললাম, কিন্তু বিষ্ণুপুরে বলে মুগশাউলি।
হ্যাঁ
মা খালি রকম রকম আমাকে পিঠে করে করে খাওয়াচ্ছে বিভিন্ন রকমের। এটা ছোটো মাসিও বলছিল তো মুগশাউলির কথা না?
হ্যাঁ, এটা খুব ভালো খেতে।
আর একটা আমার শাশুড়ি করে হচ্ছে আগে করতো খুব রাঙালু, মানে এটা সেম, মানে শেপটাও সেম, আবার খেতেটাও মোটামুটি সেম।
রাঙা রাঙা আলু একই রকম, হ্যাঁ একই, হ্যাঁ। ওগুলো শুধু রাঙা আলু দিয়ে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। ভাবি কেমন হয়েছে মুগশাউলি? খা আগে, একটা তো খাওয়া হয়ে গেছে, ভালো লাগছে? ভাবি এইটা বেশি ভালো লেগেছে, পাটিসাপটাও ভালো লাগে, এটা বেশ ভাজা ভালো লাগছে না? ভাবি খাওয়া হয়ে গেছে দুটো, এইটা আর একটা খাচ্ছে। পিঠে ভালোবাসিস? পিঠে ভালোবাসিস? চিকেন বেশি ভালো না পিঠে বেশি ভালো? পিঠে তো মিষ্টি আইটেম বল।
শীতকালের সন্ধেবেলা দেখবে আমরা ঘরে যারা থাকি বা বাইরে যারা থাকি তারা তো অবশ্যই ঘরে এসে কিছু করে রাখলে ভীষণ খুশি হয়। যেমন আমার বাবা যখন বেরোয় তখন বাড়িতে এসে চায় যে একটু কিছু খাই গরম গরম। মঙ্গলদীপও তাই, কী করেছো যে ইভিনিংয়ে কিছু করেছো? তাই জন্যেই মেনলি সন্ধেবেলা করে কিছু একটা প্রতিদিন কিছু একটা করার আমরা ট্রাই করি। তো আজকে ওরকম মা মুগ শাউলি করেছে, অর্থাৎ মুগের পিঠে, মুগের ডালের। সত্যি অসাধারণ খেতে হয়েছে। যেভাবে করেছে পুরোটাই তোমাদেরকে বলা আছে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো। আর গরম গরম ভাজা যদি খাওয়া যায় না, বেশ সুন্দর। আর আমি তো পর পর কয়েকখানা খেয়ে নিলাম, রাত্রে প্রায় ডিনার না করলেও চলবে। তো বাবা এসে গেছে, তো বাবাকে সাথে সাথে দেওয়াতে বাবা তো ভীষণ খুশি, মঙ্গলদীপও ভীষণ খুশি। তো আমরা সবাই মিলে খুব ভালো খেলাম এই পিঠেটা। তোমরাও ট্রাই করো অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।